আপনারা খেয়াল করবেন। তো আজকে আমরা যে সূরাটি প্র্যাকটিস করব সেটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরাটির নাম হচ্ছে সূরা আল-আসর। তো এরপরে আমাদের দোয়া মাসুরা এবং দোয়া কুনুত পরবর্তী ক্লাসে আমরা ইনশাআল্লাহ এগুলো শিখব, সাথে সাথে সূরাগুলো শিখব। তো সূরা আসর এটি আমাদের মুখস্থ ছোট্ট একটি সূরা। তো এই সূরাটা প্রায় সবারই মুখস্থ আছে। এই সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগের শপথ করে বলছেন, নিশ্চয়ই পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষেরাই ক্ষতির মধ্যে আছে, কেবলমাত্র তারা ব্যতীত যারা ঈমান এনেছে, সৎকর্ম সম্পাদন করেছে, একজন আরেকজনকে সত্যের উপদেশ দিয়েছে এবং একজন আরেকজনকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে, তারা ব্যতিরেকে এই পৃথিবীতে যত মানুষ আছে সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। তো এই হচ্ছে এই সূরাটার মূল বক্তব্য। এটির অনেক ব্যাখ্যা আছে, ক্লাসের টাইম শেষ হয়ে আছে একটু, আচ্ছা সংক্ষেপে বলি। সেটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন আমাদের একটা লিমিটেড হায়াত দিয়ে। আমরা যেমন একটা মোবাইল সবাই এখন ব্যবহার করেন, মোবাইলে আমরা এমবি ঢুকাই, তো একটা নির্দিষ্ট রিসার্চ করে এমবি ঢুকাই। তো এমবির একটা মেয়াদ থাকে যে এক মাস মেয়াদ, এরপরে এক মাস যখন শেষ তখন আপনার এই মোবাইলের জায়গায় মোবাইল থাকবে, তারপরে সব কিছু জায়গায় সব কিছু থাকবে, কিন্তু আপনি আর কোনো ডাটা ব্রাউজ করতে পারবেন না। অথবা আপনি যদি ভয়েস যেটা মিনিট কিনা বা ইয়ে করেন, প্যাকেজ কেনেন, মোবাইলে যতক্ষণ আপনার টাকা থাকবে বা বান্ডেল কেনা থাকবে ঠিক ততক্ষণ পর্যন্তই আপনি কথা বলতে পারবেন। এরপরে মোবাইলের সিমের জায়গা সিম, ব্যাটারির জায়গা ব্যাটারি, নেটওয়ার্কের জায়গা নেটওয়ার্ক সব থাকবে, কিন্তু এই মোবাইল দিয়ে আর কথা বলতে পারবেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন একটা লিমিটেড হায়াত দিয়ে আপনাদেরকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন, এরকম একটা নির্দিষ্ট রিসার্চ করে। এই রিসার্চের যে মেয়াদ এটি শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যদি আমরা টাকা বলি টাকা শেষ হয়ে যাচ্ছে, সময় বললে সময় শেষ হয়ে যাচ্ছে, এটি বাড়ছে না। আমরা মনে করি যে আমরা বড় হচ্ছি, আমার বয়স 60 বছর, আমার বয়স 40, আমার 45, আমি বড় হচ্ছি। আসলেই না, আসলে আপনি আমি কেউ বড় হচ্ছি না, আমরা আসলে ছোট হচ্ছি। কেমন? কারণ হচ্ছে আপনার যে একটা হায়াত ছিল, মনে করেন আপনার আমার মৃত্যু লেখা আছে 70 বছর বয়সে, তাহলে আমার অলরেডি বয়স 35 ওভার, তাহলে কি হলো, আমি অলরেডি মৃত্যুর আরো অনেকটা কাছাকাছি চলে গেলাম। আপনার বা আমার অন্য কারো দেখা যাচ্ছে মৃত্যু লেখা আছে 60 বছর, তো আমার 50 বছর পার হয়ে গেছে, তার মানে আমার সামনে আর অল্প একটু বাকি আছে। তো এই জন্য আমাদের হায়াতটাতে আসলে আমরা ছোট হচ্ছি, আমাদের হায়াতটা কমে যাচ্ছে, হায়াতটা আমাদের বাড়ছে না। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে হায়াত দিয়ে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়ে তিনি বললেন সবাই ক্ষতির মধ্যে আছো, কেবলমাত্র তারা ব্যতীত যারা এই হায়াতটাকে ভালো কাজে ব্যবহার করতে পারছে। সেই ভালো কাজ কি? ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমান এনে শুধু বসে থাকে নাই, ওয়া আমিলুস সালিহাত, এরপর তারা নেক কাজ করেছে। আপনারা যেমন এখন কোরআন শিখছেন, এই টাইমটা ইচ্ছা করলে অনেক মানুষ আছে যারা স্টার জলসা, জি বাংলা, তারপরে বিভিন্ন টিভি সিরিয়ালগুলো দেখছে। তো দেখেন, এটা দিয়েই আপনারা প্রমাণ পান যে কেমন সালে কাজগুলো কেমন হবে এই দুনিয়াতে। যে এই মুহূর্তে টিভি সিরিয়াল দেখছে, তারও এই যে হায়াত সেটি 1 ঘন্টা শেষ হয়ে যাচ্ছে। আর আপনারা 1 ঘন্টা কোরআন পড়ছেন, আপনার জীবন থেকেও 1 ঘন্টা হায়াত চলে যাচ্ছে। তো বেনিফিটটা হচ্ছে আপনি আপনার সময়টাকে আমিলুস সালিহাত, নেক কাজে ব্যয় করছেন। এই নেক কাজে যদি ব্যয় করা যায় তাহলে আমাদের ক্ষতি হচ্ছে না, মানে আমাদের লস হচ্ছে না। কিন্তু নেক কাজে যদি আমরা আমাদের সময়টাকে ব্যয় করতে না পারি তাহলে আমাদের যে সময়টা চলে যাচ্ছে এটি আমাদের জন্য ক্ষতি হচ্ছে। আল্লাহ তাআলার জন্য বলেছেন সমস্ত মানুষেরাই ক্ষতির মধ্যে রয়েছে। এরপরে ওয়াতাওয়াসাউ বিল হক, তারা ব্যতিরেক যারা একজন আরেকজনকে সত্যের উপদেশ দিয়েছে, ভালো কাজের ন্যায় কাজের উপদেশ দিয়েছে, ওয়াতাওয়াসাউ বিস সবর, একজন আরেকজনকে সবর ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে, তারা ব্যতিরেকে সবাই এই ক্ষতির মধ্যে আছে। তাহলে ক্ষতির আওতামুক্ত হচ্ছে যার মধ্যে চারটা কোয়ালিটি আছে, তারা ক্ষতির আওতামুক্ত। চারটা কোয়ালিটি হচ্ছে, এক নম্বরে ইমানদার। ইমানদার না হলে ব্যক্তি যতই ভালো কাজ করুক তার ফলাফল শূন্য। দুই নম্বর হচ্ছে ইমানদার হওয়ার পরে শুধু ইমান এনে বসে থাকবে না, ইমান এনে এই কথা বলবে না যে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, তারপরে রোজা না রাখলে কি হবে, ইমান ঠিক আছে, সুদ খাইলে কি হবে, এটা তো আমার ব্যবসার মতোই, মানে এরকম হবে না যে ইমান আনার পরে সে আবার এরকম ফালতু কথা বলবে না। সে ইমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, সে নেক কাজ করবে, বসে থাকবে না। আর হচ্ছে সবসময় সত্যের পথে থাকবে, সত্যের উপদেশ দিবে এবং সবর ধৈর্য ধারণের উপদেশ দিবে। যাদের মধ্যে এই চারটা কোয়ালিটি থাকবে তারাই কেবলমাত্র এই ক্ষতি থেকে মুক্ত। তাছাড়া সবার হায়াত যেহেতু শেষ হয়ে যাচ্ছে, সবাই ক্ষতির মধ্যে রয়েছে। তো এই হচ্ছে এই সূরাটির সারাংশ, এটা মূল বক্তব্য। তো এটার আরো অনেক ব্যাখ্যা আছে, তো আমরা সেদিকে আর যাচ্ছি না, আমরা সূরাটাকে একটু প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। আপনারা মাইকগুলো যারা খাদিজা আপু, তারপরে হচ্ছে লাকি রুকসানা আপু, সানজিদুন্নাহার আপু, আপনারা মাইকগুলো অফ রেখে আস্তে আস্তে যতটুকু আপনি পারেন সেভাবেই প্র্যাকটিস করবেন। আর বাদ বাকি যারা সুস্থ আছেন তারা মাইকটা অন করে আপনারা আমার সাথে প্র্যাকটিস করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
আচ্ছা, একজন ওয়াল আস রে পড়েছেন, আস রে আমরা আর বলবো না, রজের রি, হ্যাঁ, ওয়াল আস রি, রি বলতে হবে, মনে রাখবেন। আর ওয়াল আসরি আইনটা গলার মাঝখানে যাবে। তারপরে ইন্নাল, ইন্না, এই যে দেখেন হলুদ কালার করা আছে, এখানে ওয়াজিব গুন্না, হ্যাঁ হ্যাঁ ওয়াজিব গুন্না করতে হবে। আচ্ছা, এরপরে ইনসানা, এই ইনসানাতে এই যে নীল কালার আছে, এটা হচ্ছে ইকফা গুন্না, হ্যাঁ মানে অনেশ্বরের মতো যে গুন্নাটা, ইনসানা। আচ্ছা, এরপরে লাফি, ফিতে একালিফ টানতে হবে, আপনাদের তো মনে আছে মনে হয়, ফা উচ্চারণ হবে, নিচে ঠোঁটের পেট উপরে দাঁতের আগা। এরপরে খুসর, এখানে খুসরিন আছে, আমরা রতে সাকিন দিব, তখন পড়াটা একটু জটিল হবে, অনেকে খুসর পড়ে, তো মূলত হচ্ছে খুসর, এরকম হবে উচ্চারণটা। তো আমরা আর একটু প্র্যাকটিস করছি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق আচ্ছা, সীমা আপু, ওয়া আমিলুস সলিহাত আইনে টান নেই। হ্যাঁ, ওয়া আমিলুস সলিহাত আইনে কোনো টান নেই, যেখানে টান থাকবে না সেখানে টানা যাবে না। আচ্ছা, এইটুকুর মধ্যে আমরা ফলো করব। ইল্লাল্লাযীনা, জালটা নরম হবে জিহ্বার আগায়, এরপরে লাযীনা একালিফ টান হবে, আমানু আতে একালিফ টান হবে, আমানু নুতে একালিফ টান হবে, তারপরে ওয়া আমিলুস সোয়াদে এসে একালিফ টান হবে। এইবার আমাদের সেই নিয়মটা লাগবে কাজে, যে সোয়াদ জবর সোয়াদ খাড়া জবর স হবে। হ্যাঁ, ওয়া আমিলু সলিহা, হাতে আবার একালিফ টান হবে, সলিহাতি। তারপরে ওয়াতা ওয়া, ওয়াতা ওয়া একালিফ টান, সৌবিল হাক। আমরা এখানে পরের বার আবার মিলিয়ে চলে যাব, যেহেতু আপনারা দম রাখতে পারছেন না এজন্য এখানে আমরা থামলাম। তো আমরা আবার প্র্যাকটিস করছি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। হ্যাঁ, লাস্টে কফ কলকলার, হ্যাঁ, হক হক মানে ড্রপ খাবে আর কি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। বলেন। আচ্ছা, এইবার আরেকজন ওয়া আমিলু আইনে টেনে ফেলছেন। ওয়া আমিলু না, ওয়া আমিলুস সলিহাতি। হ্যাঁ, যেখানে টান নেই টানা যাবে না, এটা আবার মনে রাখতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। বলেন। ওয়াতাওয়াসাউ বিল না, ওয়াতা ওয়াতে একটু টান আছে। ওয়াতাওয়াসাউ বিল হক বলেন তো। হ্যাঁ, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক।
وتواصوا بالحق وتواصوا بالصبر. وتواصوا بالحق وتواصوا بالصبر. وتواصوا بالحق وتواصوا بالصبر. সবর লাস্টের বাটা কলকলা। হ্যাঁ, আচ্ছা, তো আমরা আবার সেইবার আরেকবার প্রথম থেকে শেষ পর্যন্ত আরেকবার একটু প্র্যাকটিস করি। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. সাদাকাল্লাহুল আযীম। আমরা আল্লাহর কাছে দোয়া করব। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا الله يا رب আলামিন, আমরা দীর্ঘক্ষণ যাবতীয় আল্লাহ একটি ঘন্টা ব্যাপী পবিত্র কোরআনুল কারীম শিক্ষার জন্য চেষ্টা করেছি। দয়া করে মেহেরবানি করে আমাদেরকে সহি এবং শুদ্ধভাবে শিখার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আমরা যা কিছু শিখছি সেগুলো আমাদের মেধার মধ্যে স্থায়ী করে দাও। রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে মৃত্যু পর্যন্ত আমরা যেন কোরআনের সাথে লেগে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার জীবনে কোরআনের বরকত এবং ফজিলাত রহমত আমাদের ভাগ্যে নসিব করে দাও। ময়দানে মাহশারে আমাদের সকলের জন্য পবিত্র কোরআনুল কারীমের সুপারিশ আমাদের ভাগ্যে নসিব করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। ইয়া আল্লাহ, যাবতীয় বিপদ আপদ বালা মুসিবতের হাত থেকে আমাদেরকে নিরাপত্তা দান করে দাও। আমাদের যত অভাব আছে গায়েবী মদদ দিয়ে গায়েবী খাজানা থেকে আমাদের অভাবগুলোকে তুমি পুরা করে দাও। আমাদের মনের সমস্ত নেক আশাগুলোকে পুরা করে দাও। আমাদের সন্তানদেরকে নেককার আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে পারি সেই তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।